আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। গতকাল বিকেল থেকেই ভিডিওটি শুরু করে দিলাম। বিকেলের দিকে মুকসুদপুরে রওনা করে যাচ্ছি শশীকে নিয়ে। ওর তো চোখের সমস্যা বেশ 2-3 মাস ধরে বলছিল, তো আমি তো ভেবেছি যে অ্যালার্জির জন্যই এমনটা হয়েছে, তো এতটা যে সমস্যা হয়ে যাবে পরবর্তীতে সেটা ভাবিনি। তো বেশি মানে ওর চোখে চুলকানি এবং চোখ দিয়ে পানি পড়ছে, তো সেই কারণেই ওকে নিয়ে যাচ্ছি মুকসুদপুরে। তো শশীকে নিয়ে যাচ্ছি। তো এখন আমি ঐশীকেও বলেছিলাম যাওয়ার জন্য, কিন্তু ও আসেনি। ওকেও দেখানো দরকার ছিল, যেহেতু ওর সমস্যাটাও আছে চোখের, এর আগে দেখিয়েছি, তারপরে আর নিয়ে যাওয়া হয়নি। তো ওই যেতে চাইছিল না, তাই ওকে আর আনা হয়নি। তাই ভাবলাম যে শশীকে দেখাবো, তো ওকে বললাম যে তুমিও চলো একসঙ্গে দেখিয়ে দেব। তো আসেনি, তাই শশীকে নিয়ে এসে চোখে ডাক্তার দেখিয়ে এখন এখান থেকেই ওষুধ নেওয়ার ব্যবস্থা করে নিচ্ছি। এই ডাক্তার খুবই ভালো একজন ডাক্তার, আমি প্রথম ওনাকে দেখিয়েছি। এখানে ডাক্তার দেখিয়েছি অন্য ডাক্তার, কিন্তু চোখের যে ডাক্তারটা দেখিয়েছি শামীম ডাক্তার, তো উনি খুবই ভালো একজন ডাক্তার। তো ওনাকে দেখালাম এই প্রথম। তো উনি ওকে দেখে চোখের কিছু ওষুধ দিয়েছে। তো বলল যে 4 মাস ওকে আর কি ব্যবহার করতে হবে এবং খাওয়ার ওষুধ দিয়েছে রাতে খাওয়ার জন্য, চোখের ড্রপ এবং জেল দিয়েছে। তো সেটাই নিয়মিতভাবে দিতে হবে 4 মাস পর। যদি কোনো সমস্যা হয় তাহলে আবার দেখাতে বলেছে, না হলে কোনো সমস্যা নেই, দেখাতে হবে না। তো সেই নিয়ম মেনেই তারপরে চলে আসলাম বাসায়। ওকে ডাক্তার দেখানোর পর ওষুধ নিয়ে বাসায় চলে এসেছি। আসতে আসতে আমাদের অনেক রাত হয়ে গিয়েছে। তো বিকেলের দিকে কোনো কাজ বাজ করতে পারিনি, যেহেতু বিকেলের দিকে আমি ছিলাম না, দুপুরে পরপরই খাওয়া দাওয়া করেই রওনা করে চলে গিয়েছিলাম মুকসুদপুর। তো এখন দেখাচ্ছি আমার বাড়ির অবস্থা। তো বিকেলের দিকে দেখুন অবস্থা খুবই খারাপ, এখানে ঝাড়ু ঠাড়ু দেওয়া হয়নি, দু একদিন পরপর তো ঝাড়ু দিই, সেটা আর দেওয়া হয়নি। গতকালকে আমি আবার এই যে কুঞ্চিগুলো দেখেছেন বাগান থেকে এনে এখানে রেখেছি কেটে নেওয়ার জন্য। গতকালকে তো কোনো ভিডিও দিতে পারিনি, অনেক ব্যস্ত থাকি, যার কারণে ভিডিও দেওয়া হয়নি। আর বিল্ডিংয়ের সামনেও অবস্থা খুবই খারাপ, এখানে তো ভাসুদাদা গরু বেঁধে রেখেছিল, তো ময়লাও হয়ে আছে। তো ভাবছি যে আজ আমি সব কিছু ঝাড়ু দিয়ে পরিপাটি করে রাখবো। আর ছাগলটা যেহেতু এখানে বেঁধে রাখি, আমি তো 2 3 4 বার যখনই এখানে আসি তখনই পরিপাটি করে পরিষ্কার করে রাখি। এক বিকেলের ব্যাপার, দেখুন যে কি অবস্থা করে রেখেছে, মনে হচ্ছে এখানে অনেক দিন হলো কেউ পরিষ্কার করে না। তারপরে যে ঘরের মানে মুরগির ঘরের অবস্থা, তারপরে রান্নাঘরে যেহেতু পাতা রেখেছি, তো এই পাতা মানে ভিতরে যে মুরগিগুলো যে কি পায় আমি বুঝি না। তো এই পাতার ভেতরে এসে ওরা একদম মানে পা দিয়ে, পায়ে যে ওদের নখ থাকে তো সেগুলো দিয়েই ওরা এগুলো এলোমেলো করে ফেলে সব দিক। আর চুলার পাটটাও আমার একটু এলোমেলো আছে, মানে লেপ দেওয়ার নাই, যেহেতু ফ্যান পানি জাল করা হয় গরুর জন্য, তো ওটাই বলক যখন আসে তখন একটু পড়ে মানে চুলাটা একটু নষ্ট হয়ে যায়, কিন্তু পাশের চুলাটা দেখুন ভালোই আছে। তারপরেও কি করব, সকালবেলা থেকেই তো কাজ বাজা শুরু করে দিয়েছি। সকালের যে এলোমেলো যে অবস্থাগুলো সেগুলো তো দেখিয়ে দিয়েছি। আর এখন আমি সকাল থেকে কাজগুলো শুরু করে দিলাম। সকালে যেহেতু রান্নাবান্না তেমন একটা ঝামেলা নেই, তাই ভাবলাম যে চুলার পাটটা লেপ দিয়ে নেই, আজকে অনেক কাজ করে নেব। তো প্রথমে চুলার লেপটা আগে দিয়ে নিচ্ছি, তারপরে বাইরের দিকটা আমি সামলে নেব। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশে থেকে যাবেন। চুলার পাটা সুন্দর করে লেপ দিয়ে নিয়েছি, অল্প পরিমাণে মাটি দিয়ে যেখানে দেওয়ার দরকার সেখানে দিয়ে আমি ভালো করে লেপ দিয়ে নিয়েছি। আর দেখতেও খুব সুন্দর লাগছিল। তারপরে এখানে যে ছাগলটাকে বেঁধে রাখি, তো এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। তো ভাবছি যে এখানে আর ছাগলটাকে বেঁধে রাখবো না, অন্য জায়গায় বেঁধে রাখবো, কিন্তু আজকের মতনই শুধু এখানে একটু বেঁধে রাখবো, কারণ আমার একটু কাজ আছে, অনেক কাজ করতে হবে, সে কাজগুলো কমপ্লিট করতে হবে। তো এখানে আমি খুব সুন্দর করে মুরগির ঘর থেকে শুরু করে এই জায়গাটা, মানে খামারের সামনে, রান্নাঘরের সামনের এই জায়গাটা আমি খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিপাটি করে পরিষ্কার করে তারপরে নিয়েছি। আর দেখতে এখন অনেক সুন্দর লাগছে। আর ওই যেই জামাটা দেখা যাচ্ছে ওটা আমি ছাগলকে পরিয়ে দেবো বের করার পরে। যদিও আজকে তেমন একটা শীত নেই, মানে রোদ উঠে গেছে, তো ওকে আর পরানো হয়নি, শুধু ছাগলের ছানাকেই পরিয়ে দিয়েছি। আর এখানেও দেখেন কি অবস্থা, আমি এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর মুইঠাগুলো বারবার ফেলে দেয়, এগুলো এখন তুলে নিতে হবে। জায়গাটা ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন আমি বেলচা দিয়ে তারপরে যে একটা বোল নিয়েছি, তো এটার মধ্যে করেই আমি এখন ময়লাগুলো নিয়ে তারপরে আমি বাইরে ফেলে দেব। আর মুইঠাগুলো সবই আমার তোলা হয়ে গেছে। আর ঝাড়ু দেওয়ার পরে জায়গাটা কত সুন্দর দেখা যাচ্ছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। পুরোটা দেখাতে গেলে ভিডিও যেহেতু এমনিতেই বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যেত। তো এখন আমি আমার হাঁসটা তো যাচ্ছে, তো ওকে আর নদীতে দিতে যাব না, ও একা একাই চলে যাবে। আর আমার এই যে বিল্ডিংয়ের সামনেটা আমি খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি।
গ্রামের কাজগুলো যতটা না সহজ মনে হয়, অনেক পরিশ্রম করতে হয়। গ্রামে কাজগুলো করতে গেলে অনেকটাই কষ্টদায়ক প্রত্যেকটা কাজ। আর একদমও বসে থাকার কোনো উপায় নেই, কাজের পর কাজই করে নিতে হয়। আপনি আজ একটা কাজ করবেন, পরের দিন দেখবেন অন্য আরেকটা কাজ সামনে এসে হাজির হয়, সেটাও করতে হয়। একদণ্ড বসে থাকার কোনো উপায় নেই, প্রত্যেকটা কাজই করে নিতে হবে। আবার তো ওই যে ছাগল একটা কিনে, এটার পেছনেও আবার অনেক সময় দিতে হয়। তো আলহামদুলিল্লাহ ভালোই লাগে কাজগুলো করতে, যদিও অনেক পরিশ্রম। তো এভাবেই আমার দিনগুলো পার হয়ে যাচ্ছে। তো আমি এখন ছাগলটাকে বের করে নিলাম খামার থেকে, তারপরে ওদেরকে খেতে দিয়ে দেব। তার আগে কবুতরদেরকে খেতে দিয়ে দিয়েছি। ছোট একটা বাচ্চা উপর থেকে মানে ওদের ঘর থেকে নিচে নেমেছে দোতলা থেকে, এখন একদম খাবারের পাত্রর মধ্যে গিয়ে ও খেয়ে নিচ্ছে। আর এই যে ছোট একটা বাচ্চা, ও এখন খেয়ে নেবে। আর এই যে বললাম সকালবেলায় রান্নাবান্না আয়োজন করিনি, প্রতিবেশী ভাসুরের ছেলের বউ খিচুড়ি আর ডিম ভাজা শসা দিয়ে গেছে। তো বলল যে কাকি খেয়ে দেখো কেমন হয়েছে। তো সেটা দিয়েই আমাদের সকালের নাস্তাটা হয়ে গেছে। তারপরে নাস্তা খাওয়ার পর টুকটাক কাজ করে চলে আসলাম ছাদে। ভাবি তো তেল রোদ দিয়েছে, সজীব তো ভাঙিয়ে এনেছে বোয়ালমারি থেকে। তো সেখান থেকে তেল ভাঙিয়ে এনে রোদে দিয়েছে। এখন শশী আবার ভিডিও করছিল, তো আবার গামছা দিয়ে মুখটা ঢেকে রেখেছে। বললো যে আমার ব্যাটসম্যানেরা সবাই বসে বসে কাকের ভিডিও দেখে, আমার দেখা যাবে, আমি এখন ভিডিওতে দেখাবো না। আমি আবার বললাম দেখাবো, সমস্যা কি। তো এখানে অনেক দুষ্টুমি, সবাই মিলে দুষ্টুমি করলাম, কথা বললাম। তো ও বললো যে সবাই নাকি আমার ভিডিও দেখে ওর ব্যাটসম্যানেরা। তারপরে রূপসানা, সাথী, রাজীব সবাই দেখে। তো সবাই যে সময় বের করে আমার ভিডিও দেখে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই যে ডিউটির ফাঁকে আমার ভিডিও দেখে বসে, তো শুনে খুবই ভালো লাগছে। তো সজীব প্রায়ই বলে যে আমার ব্যাটসম্যানেরা কিন্তু প্রত্যেকেই কিন্তু আপনার ভিডিও দেখে। তো আমি বললাম তাই নাকি? তো কেমন লাগে তাদের কাছে জানি না, তো ভালো না লাগলে তো আর দেখতো না। তাই সবাইকে অসংখ্য অসংখ্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। এরপর তো এই যে তেলগুলো তো পুরো মানে রোদ হয়ে গেছে, একদম আয়নার মতো চকচকে আমাদের চেহারাটাও দেখা যাচ্ছিল। তো ও এগুলো নিয়ে যাবে, কিছুটা নিয়ে যাবে, মানে অর্ধেকটা নিয়ে যাবে আর বাকিটা বাড়িতে রেখে যাবে। আর এখন আমি ছাদ থেকে কিছু মরিচ তুলে নেব, যেহেতু আমার মরিচ বাজার থেকে আনতে হবে। তো ভাবলাম যে আর বাজার থেকে আনবো না, যা আছে গাছে টুকটাক চলে যাবে, যেহেতু আমরা ঝালটা একটু কম খাই। আর এই গাছটায় না মাশাআল্লাহ দিলে বেশ অনেক মরিচ ধরেছে। তো সজীব বলল যে কাকি যে অনেক সুন্দর মরিচ হয়েছে, সবগুলো ছেঁড়ার দরকার নেই।
যতটুকু লাগবে ততটুকু তুলে নেওয়ার কথা বলছিল, আর বাকিটা গাছে রেখে দিতে বলেছিল। তো বললাম যে নিয়ে যাই, কিছুটা রেখে দেবো, সমস্যা নাই। আর এই পাশে একটা মরিচের গাছ আছে, একটা না মানে দুইটা গাছ। তো এখানেও কিছু কাঁচা মরিচ ধরেছে, সেগুলো এখন তুলে নেব। ভাবিও দেখি মরিচ ছিঁড়ছে, বেশ ভালো লাগছে, মানে নিজের গাছ থেকে কিছু তুলতে পারলে না ভালোই লাগে। তো এই মরিচগুলো প্রচুর ঝাল আর খুব ঘ্রাণ, এই মরিচগুলো খেতে ভীষণ ভালো লাগে। মরিচগুলো ছিঁড়ছিলাম আর সজীব দেখেন শশীর সঙ্গে কি দুষ্টুমি করতেছে। ও এক একটা এমন এক একটা কথা বলে, মানে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়, মানে ওর কথার সাথে কখনো পেরে ওঠা যাবে না, এমন এক একটা কথা বলে। তো আমরা সবাই এখানে শ্রাবণী, ঐশী, ভাবি, তারপরে জাহেদাও এসেছে, মিম এসেছে, সবাই ছাদে আমরা অনেক গল্প করলাম, অনেক সময় কাটালাম। তারপরে অনেকগুলো এই যে কাঁচামরিচও এখন তুলে নিচ্ছি। আবার শশী টিনের উপরে এসেছে পাতাগুলো নিয়ে, মানে কি যে করতেছে ওরা দুই ভাই বোন, কি যে বলবো, আসলে পরে সবাইকে নিয়ে একদম মাতিয়ে রাখে, ভালোই আনন্দ হয় ও বাড়িতে আসলে। এখানে আমি বেশ অনেকগুলো মরিচ তুলে নিয়েছি, পাকা যে মরিচগুলো ছিল সেইগুলো তুলে নিয়েছি। তো সজীবকে বললাম খাওয়ার সময় খেয়ে দেখো যে কি সুন্দর এই মরিচগুলো খেতে। তো যাই হোক, গাছে কিছু সুপারি ছিল, তো সজীব সেগুলো পেরে নিয়েছে। আর আমি এখন ছাগলদেরকে কলা পাতা আমি ঝুলিয়ে দিয়েছি বেঁধে, তো ওরা সেগুলোই খেয়ে নিচ্ছে। আর এখন আমি কলার পাতাগুলো গরুকে এখন ছোট ছোট করে টুকরা করে তারপরে কেটে দিচ্ছি, ও এখন খেয়ে পেটটা ভরে যাবে। ওকে তো আমি এখন এই কলার পাতাগুলো খেতে দিচ্ছি, সকালবেলায় খড় দিয়েছি। তারপরে ওর জন্য যে খাবারগুলো জাল করি না সেগুলো আবার খেতে দেই, মানে এক এক সময় এক একটা খাবার ওর জন্য রেডি থাকেই। এরপর তো দেখেন আমি সারাটা বাড়ি উঠান মানে আমি এত কষ্ট করে আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। আজ যে খড় নিয়ে আসা হবে সেটা আমার মাথায় ছিল না, গতকালকে আনার কথা ছিল, কিন্তু আজকে নিয়ে এসেছে। এখন আমাকে আবার এই জায়গাগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে। বললাম না, গ্রামের কাজগুলো যতটা সহজ মনে হয় ততটা কিন্তু সহজ না, অনেক পরিশ্রমের, অনেক কষ্টের। আর এই কাজগুলোই কিন্তু গ্রামের মহিলারা মানে মা চাচিরা কিন্তু করে থাকেন। আর এখন আমি যোগ হয়েছি নতুন করে, আমি এখন এই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ পেরে যাচ্ছি। তো এইখানে ছাগল ছানাটা খড় খেয়ে নিচ্ছে, আর আমি তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম খড়ের যে সাইজটা, এক একটা খড়ের মোটা মানে এক একটা পিস 5 টাকা করে কেনা হয়েছে এখানে এই খড়গুলো। মানে এখন কোনো কিছুই পালার মতো অবস্থা নেই, সব কিছুর এত দাম বেড়ে গেছে, মানুষ কোনটা মানে লালন পালন করে বা কোনো কিছু করে মানে শান্তি পাওয়ার মতো অবস্থা নাই। মানে কোনো কিছুরই দাম কম নেই, প্রত্যেকটা জিনিসের প্রচুর দাম বেড়ে গেছে। যারা খামার করছে তাদের কিন্তু অনেক মানে সমস্যা পড়ে যায় যে সব কিছুর খাবারের দাম। আবার দেখেন আমরা যদি কিছু বিক্রি করতে যাই তখন কিন্তু তেমন একটা দাম পাই না, আবার যখন কিনতে যাই তখন কিন্তু সব কিছুর দাম দ্বিগুণ বেড়ে যায়। এই হয়েছে একটা অবস্থা। তো যাই হোক, এখানে কিন্তু অবস্থা খুবই খারাপ। মানে ঝাড়ু দেওয়ার জায়গাটা আবার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। খামারে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে যে খড়গুলো সাজিয়ে নিয়েছি একা একা। মানে পরবর্তীতে জাহেদা কিন্তু আমার সঙ্গেও সাহায্য করেছে, কিন্তু বাইরে যে খড়গুলো রাখা হয়েছে জাহেদা, মিম, তারপর শশী, ওরা কিন্তু আমাকে এনে দিয়েছে। আমি যতটুকু পেরেছি সাজিয়েছি, তারপরে জাহেদাও এসে মানে সাজিয়ে দিয়েছে। কখনো এই কাজ করিনি, প্রথম করলাম, জানি না কেমন হয়েছে। তো এরপর মানে এত পরিশ্রম করার পর এসে দেখি শ্রাবণী আবার আমরা মানে মাখিয়ে নেবে, গাছ থেকে পেরে নেওয়া হয়েছে। তো আমিও হাতে হাত লাগিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। আর এই আমড়াটা খেতে এতটাই মজাদার, টক ঝাল মিষ্টি মানে মাখিয়েছি, খুব ভালো লেগেছে। আর আমড়াটাও কিন্তু প্রচুর মিষ্টি ছিল, তেমন একটা টক ছিল না, তো খেতে ভীষণ ভালো লেগেছে। চুলাটাও শুকিয়ে গেছে, দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। রান্নাবান্না তো করতে হবে, সকালে তো রান্না করা হয়নি, তো এখন তো দুবেলা রান্না করে নেব। চুলা জাল ধরে দিয়ে ভাতের চাল ধুয়ে দিয়েছি। আর এখন আমি চলে গেলাম সবজি বাগানে কিছু সবজি তোলার জন্য। এখানে আমি কিছু ধনেপাতা নিয়ে যাব, আর হচ্ছে কিছু আমি পালং শাক নিয়ে যাব। এগুলো দিয়ে আমি মাছ রান্না করে নেব, মানে মাছটা একটু ভুনা করে নেব পালং শাক দিয়ে। আর শশী এখানে মুড়ি মাখিয়ে দিয়েছে চানাচুর দিয়ে, সেটাই আবার দিয়ে গেল। আমি এখন খাচ্ছি আর রান্না করে নিচ্ছি। ভাতে ঠিকা দিয়ে দিয়েছি, তরকারিটা রান্না করে দেব। এখানে আবার ছাগলছানা এসে পড়েছে। কি একটা অবস্থা, মানে চারদিক থেকে আমাকে ঘিরে ধরেছে। পিছন দিক থেকে মুরগি আসতেছে, হাঁস আসতেছে, আবার এখানে ছাগলও বিরক্ত করতেছে। তো যাই হোক, আমি কিভাবে রান্না করেছি সেটা তো আর ওভাবে শেয়ার করিনি। আদা রসুন জিরে বাটা এবং ধনিয়া বাটা, তারপর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে মাছ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি অল্প পরিমাণ পানি দিয়ে। এরপর আমি পালং শাক আর কিছু ধনেপাতা যে তুলে নিয়েছি সেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন আমি মাছের উপর দিয়ে দিয়েছি। মাছ আর তুলে নেইনি, যেহেতু শাকটা গলে একদম মিলিয়ে যাবে, যার কারণে আমি মাছ তুলে নিয়ে এর উপর দিয়ে দিয়েছি। আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর শাকটা একদম গলে গেছে। আর এখন আমি মাছটাকে একটু উল্টিয়ে দিচ্ছি, মানে এপিট ওপিট করে দিচ্ছি, তাহলে দুই পাশই ভালো সুন্দর মতো হয়ে যাবে। আর অল্প পরিমাণে একটু পানি দিয়ে তারপর আমি তরকারিটা রান্না করে নেব।
ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, এই তরকারিটা খেতে এতটাই মজাদার হয়েছিল কি বলবো, আমার কাছে ভীষণ ভালো লেগেছে পালং শাকের তরকারি। তো এখন আমি কি নিয়ে খেতে বসেছি সেটাই দেখুন। আমার এটা সবচেয়ে প্রিয় খাবার, সরিষার তেল আর কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে আমি ভালো করে চটকে নিয়ে তারপরে গরম ভাতের সঙ্গে এখন খেয়ে নেব। এটা খুবই উপকারী একটা খাবার, মানে আমার ঠান্ডার পরিমাণ বেশি বেড়ে গেলে আমি এভাবে খাই, এমনিতেও মাঝে মাঝে কিন্তু আমি এইভাবে খেয়ে নিই। আর যদি হয় ধনেপাতা দিয়ে পেঁয়াজে কাঁচামরিচ দিয়ে ডিম ভেজে নেওয়া হলে না খেতে কিন্তু আরও ভালো লাগে। আর এরপর তো আবারও খিচুড়ি চলে এসেছে, দুপুরবেলায় খেতে বসেছি। এরপর তো খেতে বসেছি, তারপরে আবারও খিচুড়ি এসেছে এবং বেলে শাক রান্না সেটাও এসেছে। এরপর আমি আর কি করব, সরিষা তেল দিয়ে ভাত খাওয়ার পর এখন কালি জিরে বাটা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। ভর্তা করেছিলাম সেটা দিয়ে খেয়ে নিয়েছি। আর এখন এই যে শাক রান্না দিয়ে এখন খেয়ে নিচ্ছি। তারপরে আমি এই যে খিচুড়ি দিয়ে এখন লাস্টে অল্প একটু খেয়ে নেব। জাহেদা এসেছে, একসঙ্গে এখন খেয়ে নেব। তো ভীষণ ভালো লেগেছে খিচুড়িটা। আর এখন আমি যে মাছের রান্না করে নিয়েছি পালং শাক দিয়ে, তো সেটাই এখন খেয়ে নিচ্ছি, খুবই ভালো লেগেছে। এরপর খিচুড়ি খেয়ে নেব। তো এই ছিল আমার আজকের দিনের একটা ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।